আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এই কল ডায়লারের দুটা গুরুত্বপূর্ণ সেটিং আমি আপনাদের দেখাবো। এই দুইটা গুরুত্বপূর্ণ সেটিং যদি আপনার ফোনে আপনি এনেবল করে দেন তাহলে কিন্তু আপনাকে এই কল ডায়লারের একবারে মাস্টার বলবে। আপনার বন্ধু বান্ধবরা যদি আপনার এই কল ডায়লারের এই গোপন কাজটা যদি দেখে আপনার ফোনের কল ডায়লারে করে রাখছেন, সবাই কিন্তু অবাক দৃষ্টি থেকে দাঁড়িয়ে বলবে, দোস্ত এই কাজটা তুই কিভাবে করলি? এই কাজটা তো আমরা অনেকদিন ধরে খুঁজতেছি কিন্তু পারতাছি না। তো এখন কি আপনি এই দুইটা কাজ শিখতে চান? এই দুইটা কাজ কি? এই দুইটা কাজ যদি আপনি শিখতে চান এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেদিন করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন আছে, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন অল লেখা আছে, এই এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে অলে ক্লিক করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, তারপর থেকে আমরা যেই ভিডিওগুলো আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনি যদি এই কল ডায়লারের গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, দুইটা গুরুত্বপূর্ণ কাজ শিখতে চান, অবশ্যই এই কল ডায়লারে ক্লিক করবেন। কল ডায়লারে ক্লিক করার পরে এখানে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিবেন। তারপরে এখানে কি করবেন, আপনি এভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে ফ্রেন্ড এখানে দেখেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন এই অপশনটা আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন নেভার, এখানে দেখেন অ্যালাউজ, আপনি কি করবেন অ্যালাউজে ক্লিক করে দিবেন। এখানে দেখেন কলার আইডি অ্যানাউন্সমেন্টের মানে কি বলছে, আপনি যদি এটা এখানে অ্যালাউজ করে দেন, মানে আপনার ফোনে যদি আপনার বন্ধু অথবা আপনার মা, আপনার প্রেমিকা যদি ফোন করে তাহলে বলবে আপনি যার নাম্বারটা যেই নামে সেভ করছেন তার নাম ধরে ডাক দিবে এবং তার ফোনের নাম্বারটা অটোমেটিক বলে দিবে। ধরুন আপনার ফোনে শরীফ নামে কারো নাম সেভ আছে, ওই শরীফ নামটাও বলবে অ্যান্ড ওই শরীফের নাম্বারটা কি সেটাও কিন্তু আপনার ফোন বলে দিবে। বলবে শরীফ আপনাকে ফোন দিয়েছে, তার নাম্বারটা এত এত এত। আপনি কিন্তু দূর থেকে বুঝতে পারবেন কে আপনাকে ফোন করেছে। এই যে কলার কলার আইডি অ্যানাউন্সমেন্টের কিন্তু এই কাজ, এটা কিন্তু খুব সুন্দর একটা কাজ। যদি আপনি এটা করে রাখেন তাহলে যদি আপনার বন্ধু ফোন করে, আপনার বন্ধুর যে নামটা দিয়ে রাখবেন আপনার ফোনে, সেই নামটা বলবে অ্যান্ড তার নাম্বারটা বলবে। আপনি কিন্তু দূর থেকে বুঝতে পারবেন আপনার এই বন্ধু ফোন করছে বা এই ব্যক্তি ফোন করছে।
তো এটা গেল প্রথম কাজ। তারপরে দ্বিতীয় কাজটা কি, কল রেকর্ডিং। এই কল রেকর্ডিংয়ে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এভাবে স্ক্রল করবেন। এভাবে স্ক্রল করার পর ফ্রেন্ডস এখানে দেখেন অটোমেটিক রেকর্ডিং, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন অ্যালাউজ রেকর্ডিং সিলেক্টেড নাম্বার, আপনি কি করবেন, এই যে দেখেন অ্যালাউজ রেকর্ডিং সিলেক্টেড নাম্বারটা মানে কি, এই অপশনটা এনেবল করে দিবেন। এটা এনেবল করার পর এখানে দেখেন অ্যালাউজ রেকর্ডিং মানে আপনি যে নাম্বারগুলো সিলেক্ট করে দিবেন ওই নাম্বারে ফোন দিলে সেই নাম্বারগুলো কিন্তু অটোমেটিক রেকর্ডিং হতে থাকবে। ধরুন আপনি পাঁচজনকে সিলেক্ট করে দিবেন এখান থেকে, এই যে এখানে দেখেন সিলেক্টেড, এখান থেকে আপনি পাঁচজনকে সিলেক্ট করে দিবেন। ওই পাঁচজনে যদি আপনার সাথে সারাক্ষণ কথা বলে, এই সারাক্ষণ কিন্তু অটোমেটিক রেকর্ডিং হতে থাকবে। আর যার নাম্বারটা এখান থেকে সিলেক্ট করবেন না তার নাম্বারটা কিন্তু ফোন দিলে আর রেকর্ডিং হবে না। এক কথায় আপনি এখান থেকে যেই কজনের নাম্বার এখান থেকে সিলেক্ট করে দিবেন ওই কজনে যদি ফোন করে তাহলে কিন্তু অটোমেটিক রেকর্ডিং হতে থাকবে। ধরুন আপনি এখানে একজন সিলেক্ট করলাম, এই একজন যদি আমাকে ফোন করে তাহলে কিন্তু অটোমেটিক রেকর্ডিং হয়ে যাবে। আমি তার সাথে কি বলি সেগুলো কিন্তু অটোমেটিক রেকর্ডিং হয়ে যাবে। এক কথায় আমার আর দ্বিতীয়বার কিন্তু রেকর্ডিং করতে হবে না। তো আপনি যদি এখানে ক্রসে ক্লিক করেন তাহলে কিন্তু কেটে যাবে। এখানে ক্রসে ক্লিক করলাম, কেটে যাবে। আর আপনি যদি চান এটা এনে বন্ধ করে দিবেন তাও পারবেন। মানে আপনার যার নাম্বারটা, মানে যে কটা নাম্বার আপনার এখান থেকে সিলেক্ট করে দিবেন ওই কটা নাম্বারই ফোন করলে আপনার ফোনে অটোমেটিক রেকর্ডিং হতে থাকবে, আপনার আর কষ্ট করে রেকর্ডিং করা লাগবে না। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই দুটো গুরুত্বপূর্ণ কাজ দিয়ে আপনি কোনো কিছু শিখতে পেরেছেন, আপনার হাত জোর করে রিকোয়েস্ট করবো অন্তত এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।